অন্যায়ের প্রতিবাদ একটা প্র্যাকটিস, যেমন ব্যায়াম বা আধুনিক ভাষায় ওয়ার্কআউট। এটা নিয়মিত না করলে অভ্যাস হয় না, পারাও যায় না। হঠাৎ করে খুব হাঁটুতে ব্যথা হলো আর তখন খানিক কসরত করতে গেলে উল্টে ব্যথা বেড়ে বিপত্তি ঘটবে, এমনকি হাঁটা চলা সাময়িকভাবে বন্ধ হয়ে যেতে পারে। তাই নিজেকে ফিট রাখার জন্য নিয়মিত ব্যায়াম করা জরুরি। কিন্তু আমরা কোন জরুরি কাজটাই বা করি? ব্যায়ামও করি না, তেমনি অন্যায়ের প্রতিবাদও নয়। একটু একটু যখন অসুবিধা হতে থাকে হাঁটা চলায়, আমরা পাত্তা দিই না, ভাবি ও দেখা যাবে। এভাবেই রোগ বাড়ে। যখন অসুবিধা হাতের বাইরে চলে যায় তখন আমাদের চৈতন্য হয়। সেই রকমই আমাদের উপর, আমাদের প্রিয়জনের উপর ঘটে যাওয়া অন্যায় যখন অল্প স্বল্প থাকে, আমরা চুপ করে থাকি। আমাদের এই নীরব প্রশ্রয়ে বাড়তে থাকে অন্যায় প্রবণতা। যখন তো অসহনীয় হয় তখন প্রতিবাদের ভাষাটা আর খুঁজে পাই না। সব মেনে নেওয়ার ল্যাদ খাওয়া অধ্যায়টি তখন আমাদের জীবনের অঙ্গ হয়ে গেছে। সেখান থেকে বেরোনোর উপায় খুঁজে পাওয়া তখন দুরূহ হয়ে ওঠে। ফ্রি হ্যান্ড ব্যায়ামের মতোই আমাদের উপর ঘটে যাওয়া অন্যায়ের প্রতিবাদ করাটাও তাই অভ্যাসে আনা উচিত। প্রতিবাদ মানেই সবসময় তেড়ে গিয়ে ঝগড়া করা নয়, ঝগড়া না করেও আপত্তিটা জানানোই যায়। তাতে কাজ না হলে তখন গলা তোলা জরুরি। আমাদের স্বাভাবিক যা যা অধিকার, মুক্ত আকাশের, মুক্ত বাতাসের, স্বাভাবিক মানুষের ইচ্ছে মতো বাঁচার, মানুষের সাথে মেলামেশা করার, অর্থনৈতিক উপার্জনের ইত্যাদি প্রভৃতি, কোনো অধিকারের উপর কেউ দিনের পর দিন হস্তক্ষেপ করলে তার প্রতিবাদ করা আমাদের প্রাত্যহিকতার অঙ্গ হয়ে ওঠা উচিত। আমার যে জমিটা পাওয়ার কথা তার 1 ইঞ্চি যদি আমি ছেড়ে দিই, তাহলে পরের ইঞ্চির জন্য হাত বাড়াবে যাদের হাত বাড়ানোর অভ্যাস। আমরা, বিশেষত ভারতীয় মহিলারা, এই অধিকার অর্জনের চর্চায় খুব কাঁচা। এক মহতী নারীর ব্রতকথায় আমরা বুঁদ হয়ে থেকেছি আজন্ম। বলতে গেলে আমাদের বুঁদ করে রাখা হয়েছে। সেখান থেকে বেরোনোর চেষ্টা করার অভ্যাসটাই আমাদের হয়নি। তাই যে কেউ এসে আমাদের ঠকায়, আমরা চুপচাপ ঠকি। যে কেউ এসে আমাদের গলা টিপে ধরে, এমনকি কখনো কখনো যোনি টনিও নাকি ছিঁড়ে দেয়। আমরা তারপরেও কিছু বলি না, আইনের সাহায্যও নিই না, কারণ আমরা দয়াবতী মায়াবতী। যে কেউ এসে আমাদের এক্সপ্লয়েট করে, আমরা ভালো মানুষের প্রতিমূর্তি হয়ে নীরবে রোদন করি।
এই নীরবতার মধ্যে কোনো মহত্ব নেই। চুপচাপ অন্যায় সয়ে যাওয়া আর অন্যায় করা একই মুদ্রার দুই পিঠ, দুটোই অন্যায়কারীকেই পরিপুষ্ট করার অধ্যায়, যা আসলেই অপরাধ। অন্যায়কে অন্যায় বলতে পারার অভ্যাসটা খুব প্রয়োজন। এমন না করলে আমাদের উপর ঘটে যাওয়া অন্যায়গুলোর দায় আমাদের উপরেও খানিক বর্তায়। কলমে কাজরী বসু, কণ্ঠে শ্রীপর্ণা।